Iran Israel যুদ্ধের মধ্যে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল ইরান। যুদ্ধ চলার সময় অনেকে এটিকে কেবল হুমকি হিসেবে মনে করেছিলেন। তবে সাগরে মাইন পেতে ওই প্রণালী বন্ধের সব প্রস্তুতি ইরান নিয়ে রেখেছিল বলে মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে জানিয়েছে রয়টার্স। গোপন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে যুক্তরাষ্ট্রের দুজন গোয়েন্দা কর্মকর্তা জানান, পারস্য উপসাগরে নিজেদের নৌযানে সামুদ্রিক মাইন উঠাচ্ছে ইরানি কর্তৃপক্ষ। এই তথ্য পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে যুক্তরাষ্ট্র। ইসরায়েল তেহরানে ক্ষেপণাস্ত্র হামলার পর এই সংক্রান্ত তথ্য ওয়াশিংটনের হাতে আসে। হরমুজ প্রণালী বিশ্ব জ্বালানি বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পথ। এ পথেই বিশ্বের মোট তেল ও গ্যাস পরিবহনের প্রায় ২০% সম্পন্ন হয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও ইরাক তাদের বেশিরভাগ তেল রপ্তানির জন্য এই পথটি ব্যবহার করে। কাতারের গ্যাসও এই পথেই বিশ্ববাজারে যায়। এমনকি ইরানের নিজের তেলের একটি বড় অংশও হরমুজ প্রণালী হয়ে রপ্তানি হয়। তাই ইরান এই প্রণালী বন্ধ করলে তেলের বাণিজ্যে চরম অস্থিরতা দেখা দিত। মার্কিন কর্মকর্তারা অবশ্য মনে করছেন, যেহেতু ইরান প্রণালীতে এখনও মাইন পাতেনি, তাই এটি অবরোধের বাস্তব প্রস্তুতি না হয়ে যুক্তরাষ্ট্রকে চাপে রাখার কৌশল হতে পারে। কারণ এর আগেও কয়েকবার প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল তেহরান, তবে তা কখনও কার্যকর করেনি। আবার এটিকে ইরানের ভবিষ্যতের সম্ভাব্য প্রস্তুতি হিসেবেও দেখছেন তারা। গত ১৩ জুন ইরানে ইসরায়েলের হামলা ও তার জবাবে ইরানের পাল্টা হামলার মধ্যেই ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এরপর ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী অবরোধের পক্ষে একটি প্রস্তাব পাশ করে। তবে এটি বাস্তবায়নে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা শুধু ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের হাতে ছিল। Golam Kibria, Star News.